শুরু করছি ডিজিটাল লজিক ডিজাইন কোর্সের পঞ্চম লেকচারের প্রথম ইউনিট। এই ইউনিটে আমরা কার্নো ম্যাপ সম্পর্কে জানব। আমরা চ্যাপ্টার 2-তে বিভিন্ন অ্যালজেব্রিক সিম্পলিফিকেশন মেথড দেখেছি, এসওপি এক্সপ্রেশনকে কিভাবে সিম্পলিফাই করা যায় বিভিন্ন প্রপার্টি ইউজ করে। কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝবেন যে সিম্পলিফিকেশন করা গেলেও ওইখানে একটা সমস্যা হচ্ছে যে আমরা কখনোই নিশ্চিত হতে পারি না যে আমরা যে সিম্পলিফাইড এক্সপ্রেশনটা বের করেছি সেটাকে আরও সিম্পলিফাই করা যায় কি না, এবং মানে আমরা মিনিমাম এক্সপ্রেশনে আসতে পেরেছি কি না। তো সোজা কথায় সেটা মানে গত চ্যাপ্টারে আমরা যেটা দেখেছি সেটা একটি সিস্টেমেটিক মেথড নয়। তো আমরা এই সিস্টেমেটিক মেথড এর মধ্যেই এই কার্নো ম্যাপ মেথডটিকে দেখব। তো প্রথমে আসুন আমরা দেখি কার্নো ম্যাপ আসলে কি। নাম থেকেই বুঝতে পারছেন যে কার্নো নামের একজন সায়েন্টিস্টের নাম অনুসারে এই সিস্টেমটি এসেছে। তো কার্নো ম্যাপ বিশেষ করে এসওপি বা পিওএস এক্সপ্রেশনকে সিম্পলিফাই করার জন্য ব্যবহার করা হয় এবং বিশেষ করে 3 বা 4টি ভেরিয়েবল সহযোগে যেসব এক্সপ্রেশন রয়েছে, অ্যালজেব্রিক এক্সপ্রেশন রয়েছে, সেগুলোকে আমরা বেশি ব্যবহার করতে পারি কার্নো ম্যাপ মেথড ইউজ করে সিম্পলিফাই করার জন্য। ইংরেজিতে লিখলে এটা হচ্ছে এরকম কার্নো। তো আসুন প্রথমে আমরা দেখি কার্নো ম্যাপ কি। তো যে কোনো এসওপি এক্সপ্রেশন কিছু ভ্যারিয়েবলের সহযোগে তৈরি করা হয়। দুটি হতে পারে, তিনটি হতে পারে, চারটি হতে পারে, পাঁচটি হতে পারে, আরও বেশি হতে পারে। তো কার্নো ম্যাপ, এটাকে ম্যাপ বলা হয় কারণ হচ্ছে যে এটা অনেকটা মানে কিছু স্কোয়ার ইউজ করা হয়, একটি টেবিল আকারের একটি স্ট্রাকচার তৈরি করা হয়, সেখানে আমরা প্রপার্টিগুলোকে ইউজ করি কিন্তু একটু অন্যভাবে। তো যদি ধরুন আমাদের দুইটি ভেরিয়েবলের একটি এক্সপ্রেশন রয়েছে, টু ভেরিয়েবলস, তো ধরুন আমাদের টু ভেরিয়েবল যদি হয়, ধরলাম ভেরিয়েবল দুটো হচ্ছে এক্স এবং ওয়াই। তো এক্স ওয়াই সহযোগে আমাদের কয়টি মিন টার্ম হতে পারে? তো আমরা মিন টার্মগুলো লিখি। ধরুন আমাদের একটি ফাংশন আছে সাম অফ প্রোডাক্ট ফাংশন, সেখানে হচ্ছে আমরা সবগুলো মিন টার্ম লিখব। তো মিন টার্মগুলো হচ্ছে আমরা ধরুন x prime y prime or x prime y or x y prime or x y। এছাড়া আর কোনোটা কিন্তু সম্ভব নয়। এক্স এবং ওয়াই কমপ্লিমেন্টেড এবং আনকমপ্লিমেন্টেড, এই দুইটাকে ধরে আমরা চারটা কম্বিনেশন পাই। তার মানে হচ্ছে যেহেতু আমাদের দুইটা ভেরিয়েবল আছে, আমাদের চারটা মিন টার্ম পসিবল। এটা আমরা গত চ্যাপ্টারেই দেখেছি। তো যদি আমাদের এন সংখ্যক ভেরিয়েবল থাকে তাহলে আমাদের মিন টার্মের সংখ্যা হবে 2 to the power n, 2 to the power n min terms, n variable, 2 to the power n min term। তো আমরা এই 2 to the power n min term এর জন্য আমরা actually 2 to the power n square use করব। আমাদের কার্নো ম্যাপটা এভাবেই আমাদের তৈরি করা হয়। সুতরাং তার মানে হচ্ছে যে আমাদের টেবিলটাতে এন সংখ্যক ভেরিয়েবলের জন্য 2 to the power n square থাকবে। তো আসুন আমরা একটু নতুন একটা পেজে যাই, কিভাবে কার্নো ম্যাপটা তৈরি করা হয়। তো ধরুন আমাদের আগের যেই ফাংশনটা ছিল f x prime y prime x prime y or x y prime or x y, দুটি ভ্যারিয়েবল, সুতরাং চারটি মিন টার্ম, আমাদের স্কোয়ার হবে চারটি। চারটি স্কোয়ারকে আমরা এভাবে আঁকতে পারি। এই দেখুন চারটি স্কোয়ার। তো চারটি স্কোয়ারের এখানে এই ফাংশনটিকে মানে সবগুলো মিন টার্ম এক একটি স্কোয়ার হিসেবে কাজ করবে এবং আমরা একদিকে ধরুন প্রত্যেকটি কলামকে আমরা ধরলাম এক্স প্রাইম এবং এক্স, এবং রোগুলোকে ধরলাম ওয়াই প্রাইম এবং ওয়াই। তো দেখুন প্রথম স্কোয়ারটি হচ্ছে এক্স প্রাইম ওয়াই প্রাইম, দ্বিতীয় স্কোয়ারটি হচ্ছে এক্স ওয়াই প্রাইম, তৃতীয় স্কোয়ারটি হচ্ছে এক্স প্রাইম ওয়াই, চতুর্থ স্কোয়ারটি হচ্ছে এক্স ওয়াই।
সুতরাং আমাদের কার্নো ম্যাপ হচ্ছে এটাই, এই টেবিলটিকেই আমরা কার্নো ম্যাপ বলি। এটা হচ্ছে টু ভেরিয়েবলের কার্নো ম্যাপ। এটাকে আমরা অ্যাকচুয়ালি সিম্পলিফাই ওয়েতে এভাবে আমরা লিখি, এই পাশটা এক্স, এই পাশটা ওয়াই। এবং এখানে দেখুন যে প্রত্যেকটা মিন টার্মকে আমরা যদি মিন টার্ম নাম্বার দিয়ে প্রকাশ করি তাহলে প্রথমটা হবে 0 0, তার মানে 0, দ্বিতীয়টা হবে 1 0 1 0, তার মানে 2। অ্যাকচুয়ালি আমরা যদি রো ওয়াইজ যাই আর যদি কলাম ওয়াইজ যাই তাহলে দ্বিতীয়টা হবে 0 1, তার মানে 1, আর শেষেরটা হবে 1 1, তার মানে 3। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন 0 1 3 2, এই হচ্ছে আমাদের কার্নো ম্যাপটি। তো আমাদের যদি এরকম একটা এখানে এক্স প্রাইম ওয়াই প্রাইম আমরা সরি এক্স প্রাইম এবং এক্স, ওয়াই প্রাইম এবং ওয়াই। তো এখন ধরুন এখানে আমাদের যদি ফাংশনটা হয় এই সবগুলো জিনিস, সবগুলো মিন টার্ম, তাহলে এই প্রত্যেকটা ঘরের জন্য আমরা একটি করে 1 লিখতে পারি। তো কার্নো ম্যাপ মেথডটি আসলে এটাকে ফলো করেই তৈরি করা হয়। তার মানে হচ্ছে আমরা এখানে প্রথমে আমাদের যে ফাংশনটি আছে সেটাকে আমরা এখানে প্লট করব। তো যে কয়টা আমাদের মিন টার্ম এখানে ফাংশনে থাকবে সে কয়টা মিন টার্মকে তার করেসপন্ডিং স্কোয়ার এ আমরা 1 দিব। এটাকে বলা হয় ফাংশন প্লট করা। তো এটা সম্পর্কে আমরা আরও একটু দেখব, তার আগে আমরা অন্যান্য কিছু ভ্যারিয়েবলের কার্নো ম্যাপ দেখে নিই। তো থ্রি ভ্যারিয়েবল কার্নো ম্যাপ আমরা দেখি। সেক্ষেত্রে আমরা নতুন একটি ফাংশন দেখি। আসুন আমরা জি ধরুন, যেহেতু ভ্যারিয়েবলের সংখ্যা এখানে তিনটি, সুতরাং n equal to 3, তার মানে 2 to the power n হবে হচ্ছে 8, তার মানে হচ্ছে মিন টার্মের সংখ্যা হচ্ছে 8টি। তো 8টি মিন টার্ম আমরা এখানে একটু লিখি, x prime y prime z prime x prime y prime z or x prime y z prime or x prime y z or x Y prime Z prime or X Y prime Z or X Y Z prime or X Y Z। এ হচ্ছে আমাদের 8টি। তো এই 8টির জন্য আমাদের কে ম্যাপ তৈরি করতে হবে 8টি স্কোয়ার দিয়ে। সুতরাং আমাদের টেবিলে 8টি ঘর থাকবে। তো আমরা এই 8টি ঘর এখানে আমরা দেখাচ্ছি। যেহেতু তিনটি ভ্যারিয়েবল, যে কোনো একদিকে আমাদের দুটি ভ্যারিয়েবল ইউজ করতে হবে। আমরা শেষের দুটি ভ্যারিয়েবলকে উপরে দিলাম ওয়াই জি এবং প্রথমটিকে নিচে দিচ্ছি। তার মানে এক্স এর ভ্যালু দিয়ে আমরা রো সিলেক্ট করব, ওয়াই জি এর ভ্যালু দিয়ে আমরা কলাম সিলেক্ট করব। তার মানে 4টি কলাম হবে এবং দুটি রো। তো ওয়াই জি এর কম্বিনেশনগুলো এখানে আমরা দিচ্ছি Y prime Z prime, Y prime Z, 0 0 0 1। এখন তো 1 0 হওয়ার কথা, কিন্তু আমরা 1 1 দিব, তার মানে ওয়াই জি, এবং তারপরে দিব হচ্ছে 1 0, তার মানে হচ্ছে ওয়াই জি প্রাইম। এটার কারণটা আমরা একটু পরে আসছি, কিন্তু আগে আমরা দেখি এক্স প্রাইম এবং এক্স। তো এখানে দেখুন X prime Y prime Z prime, তার মানে হচ্ছে 0 0 0, সুতরাং 0। মিন টার্ম নাম্বারটা লিখে নিচ্ছি, X prime Y prime Z, তার মানে হচ্ছে 0 0 1, তার মানে 1। X prime Y Z 0 1 1, তার মানে 3। X prime Y Z prime 0 1 0, তার মানে 2। একইভাবে এখানে আসবে 4 5 7 6। তো কেন আমরা 0 1 2 3 2-তে 0 1 এর পরে 3-তে গেলাম, 2-তে না গিয়ে, মানে আমাদের বাইনারি নাম্বারগুলো তো 0 1 2 3 হওয়ার কথা, কিন্তু এখানে কেন 2 এর জায়গায় 3 এবং 3 এর জায়গায় 2? এটার কারণ হচ্ছে আমাদের কার্নো ম্যাপটার মেইন উদ্দেশ্য হচ্ছে অ্যাডজাসেন্সি প্রপার্টিটাকে ইউজ করা। তো এখানে আপনারা দেখুন প্রত্যেকটা পাশাপাশি স্কয়ার যেই মিন টার্মটা দিয়ে প্রকাশ করে, যে দুইটা মিন টার্মকে দিয়ে প্রকাশ করে, তাদের মধ্যে শুধুমাত্র একটি ভেরিয়েবলে ডিফারেন্স। যেমন ধরুন 0 এবং 1, 0 হচ্ছে X prime Y prime Z prime, 1 হচ্ছে X prime Y prime Z। শুধুমাত্র ভ্যারিয়েবল জিটা ডিফারেন্ট, জি প্রাইম এবং জি, তার মানে হচ্ছে 0 0 0 0 0 1। একইভাবে অন্য প্রত্যেকটি স্কোয়ারের ক্ষেত্রে, এবং শুধুমাত্র পাশাপাশি বলতে শুধুমাত্র ধরুন 0 আর 1 নয়, 0 এবং 2ও কিন্তু পাশাপাশি, মানে যে স্কোয়ারগুলো আপনার বাউন্ডারিতে রয়েছে টেবিলের, সেই স্কোয়ারগুলো পাশাপাশি নেইবারিং। তো এখন আমরা দেখুন যে 1 আর 3 কিভাবে পাশাপাশি, 0 1 হচ্ছে 0 0 1 আর 3 হচ্ছে 0 1 1। দেখুন মাঝখানে, তার মানে ওয়াই হচ্ছে ডিফারেন্ট। আমরা মিন টার্ম আকারে লিখে দেখি x prime y prime z এবং এক্স প্রাইম ওয়াই জি। দেখুন জি একই আছে, এক্স প্রাইম একই আছে, শুধুমাত্র ওয়াই হচ্ছে ডিফারেন্ট। এই কারণে আমরা হচ্ছে এই দুইয়ের বদলে এখানে 3 রাখতেছি। তো অ্যাডজাসেন্সি প্রপার্টি থেকে কি বলে? অ্যাডজাসেন্সি প্রপার্টি থেকে বলে যে এরকম যদি পাশাপাশি দুইটি মিন টার্ম থাকে, সেখানে শুধুমাত্র একটি ভ্যারিয়েবলের ডিফারেন্স, তাহলে আমরা সেই ভ্যারিয়েবলটাকে নাকচ করে এলিমিনেট করে দিতে পারি। সুতরাং যেমন ধরুন এখানে এইটা এবং এইটা, এই দুইটা থেকে আসে হচ্ছে অ্যাডজাসেন্সি প্রপার্টি অনুসারে এক্স প্রাইম জি আসে। এই উদ্দেশ্যটাই হচ্ছে গিয়ে এই অ্যাডজাসেন্সি প্রপার্টিটাকেই ইউজ করাটাই হচ্ছে গিয়ে আমাদের এই কার্নো ম্যাপের উদ্দেশ্য। সুতরাং এই কারণে আমরা এইভাবে কার্নো ম্যাপটা তৈরি করে থাকি। তো এখন আসুন আমরা দেখি কিভাবে আমরা 4 ভেরিয়েবলের একটি কার্নো ম্যাপ তৈরি করতে পারি। চারটি ভেরিয়েবল, ধরুন আমাদের FGH variable হচ্ছে এইচ, ভেরিয়েবলের সংখ্যা হচ্ছে এখন 4, তার মানে n equal to 4, তার মানে 2 to the power n হচ্ছে 16, তার মানে আমাদের স্কোয়ারের সংখ্যা হবে 16 এবং মিন টার্মও হবে 16টি। তা আমি এখানে মিন টার্ম সবগুলো লিখতে চাচ্ছি না, আমি ধরে নিন এখানে মিন টার্মগুলো আছে x prime y prime, W থেকে শুরু করতে হবে, W prime x prime y prime z prime, W prime x prime y prime z, এভাবে সবগুলো আছে। তার মানে হচ্ছে 0 থেকে 0 1 2 3 করে মিন টার্ম নাম্বার হবে 15 পর্যন্ত। 15 হচ্ছে W x Y C. একইভাবে আমরা যেভাবে 3 ভেরিয়েবল করেছি, এখানে 4 ভেরিয়েবলেরটা করব। সুতরাং যেহেতু এখানে 16টি, সুতরাং 8-এর বদলে 16টি স্কোয়ার, তার মানে জাস্ট ডাবল হয়ে যাবে। 3 ভেরিয়েবলের ক্ষেত্রে 8-এর ক্ষেত্রে আমরা কি করেছি, আমরা হচ্ছে উপরে দুইটি রেখেছি, নিচে রেখেছি 3টি। এখানে আমাদের হবে উপরেও উপরেও দুটি, উপরেও দুটি, নিচেও দুটি। তো উপরে আমরা ধরেন শেষের দুটো রাখি ডাব্লিউ জি, নিচে রাখলাম ডাব্লিউ এক্স এবং উপরে রাখলাম ওয়াই জি। তো আমাদের চারটি কলাম এবং চারটি রো। ওয়াই জি যেহেতু Y prime Z prime, Y prime Z, Y Z প্রাইমের জায়গায় ওয়াই জি হবে এবং ওয়াই জি প্রাইম। একইভাবে W X, W prime X prime, W prime X, W X এবং ডাব্লিউ এক্স প্রাইম। তো এখানে এটা হচ্ছে 0, সুতরাং 0 1 3 2 4 5 7 6। এখানে ডাব্লিউ এক্স কিন্তু, সুতরাং এখানে আমাদের 8 আসবে না, 8 আসবে এখানে, 8 9 11 10, এবং এখানে আসবে হচ্ছে 12 13 15 14। এগুলো হচ্ছে মিন টার্ম নাম্বার, প্রত্যেকটি মিন টার্মের করেসপন্ডিং স্কোয়ার। তো এটা হচ্ছে একটা ওয়ে। আপনি চাইলে ডাব্লিউ এক্স এদিকে রাখতে পারতেন, ওয়াই জি নিচে রাখতে পারতেন, সেক্ষেত্রে একটু ডিফারেন্ট হতো। আমি জাস্ট দেখাচ্ছি কীরকম ডিফারেন্ট হতো স্কোয়ারগুলো। তো এটা খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে যে আপনি যেটাই ফলো করুন সেটাতেই স্টিক করতে হবে। তো এখানে দেখুন এটা হচ্ছে তখন এরকম হবে 0 1 3 2, যেহেতু আমাদের ডাব্লিউ এক্স এখানে, ডাব্লিউ প্রাইম এক্স প্রাইম এখানে, একইভাবে এখানে হতো 4 5 7 6, তারপরে এখানে হবে 8 9 11 10 এবং এখানে হবে 12 13 15 14। তো এটা আমরা শুধু দেখাচ্ছি যে কার্নো ম্যাপের স্ট্রাকচারটা, এখানে কিভাবে ফাংশন প্লট করতে হয় এটা আমরা পরবর্তী ইউনিটে দেখব। এবং জেনে রাখুন যে চারটা ভেরিয়েবলের পর্যন্ত আমরা দেখিয়েছি এবং চারটা ভেরিয়েবলের কার্নো ম্যাপের এক্সাম্পলই আমরা দেখাবো। 5 ভেরিয়েবলের কার্নো ম্যাপও তৈরি করা সম্ভব, কিন্তু বুঝতে পারছেন যে পাঁচটা ভেরিয়েবলের ক্ষেত্রে স্কোয়ারের সংখ্যা অনেক বেশি হয়ে যায়, 32 ভেরিয়েবল, 32 মিন টার্ম, সেক্ষেত্রে অনেক বড় একটি টেবিল, তার মানে হচ্ছে অনেক বড় জায়গার দরকার পড়ে এবং অনেক একটু কমপ্লিকেটেড হয়ে যায়। তো আপাতত আমরা ওই দিকে যাচ্ছি না, কিন্তু আপনারা চাইলে প্র্যাকটিস করতে পারেন। তো এই ইউনিট এখানে শেষ। পরবর্তী ইউনিটে আমরা ফাংশন কীভাবে প্লট করা যায় একটি কার্নো ম্যাপে সেটা দেখাবো।